Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আর আজ হচ্ছে আমাদের family picnic, আর সেটা হচ্ছে আমার মামার বাড়ি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব, সাথে থেকেও ভিডিওটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো let's start today's video.
তো আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেনও চলে এসেছে। এখন প্রায় সকাল সাড়ে নটার মতো বাজে, আর বাইরেটা বেশ হাওয়া দিচ্ছে, আর আজকে ঠান্ডাটাও বেশ। আমাদের এখান থেকে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল, তাই আর আমরা লেট না করে ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টে ছিল আজকে লুচি, আলুর দম আর মিষ্টি। সবাই মিলে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করেই চলে গিয়েছিলাম রান্নার কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পকোড়া ভাজা হচ্ছে এখন, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। আর আমাদের পিকনিকের সদস্য সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এইদিকে রান্না বান্না চলছে, আর এইদিকে দেখো বেলুন দিয়ে এমনি সাজানো হচ্ছে। আমাদের না পিকনিকটা করার কথা ছিল মাঠের পাশে একটা ঝিল আছে, জায়গাটা বেশ সুন্দর, ওখানে পিকনিকটা হওয়ার কথা ছিল। কিন্তু তোমরা এখন দেখতেই পাচ্ছ মাঠে এখন চাষের জন্য জল উঠে গেছে, তাই চারিদিকটা কাদা হয়ে গেছে। তাই অগত্যা এই জায়গাটাকেই সিলেক্ট করা হয়েছে। তবে জায়গাটা বেশ ভালো, আর ওখানে গানও চলছে। আর এখানে দেখো সবাই খুব মজা করছে। পুপাই এত বড় ফাঁকা জায়গা দেখেনি, তাই যেদিকে দেখছে সেদিকেই দৌড়াচ্ছে। আমরাও তাই করতাম ছোটবেলায় এসে। মামাদের বাড়ির সামনেটা অনেকটা ফাঁকা জায়গা, বেশ খেলে বেড়াতাম সারা দিন। এখন সবাই বড় হয়ে গেছি, ছেলেবেলাটাকে বেশ মিস করছি।
একটু হাই করে দাও। কি রান্না হচ্ছে এখন?
সবাই এখন যে যার গল্পে ব্যস্ত, রান্নার কাজে রাঁধুনিরা ব্যস্ত। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কতদূর কি রান্না এগোলো। আর এগুলো হচ্ছে মামাদের মেশিন, এগুলো দিয়ে ধান ঝাড়াই করা হয়। এখানে একটা আছে, আরও একটা আছে, মানে দুটো এরকম মেশিন আছে, এই যে এইদিকে একটা আর ওখানে একটা।
কি খাচ্ছ? কি খাচ্ছ সব? আমাকে বল। এ কি পকোড়া তুই খেয়েছিস? এর বলবো হাসি, কত পকোড়া খেয়েছিস, সব পকোড়াগুলো। কে কে চিকেন পকোড়া খেয়েছে? ফটো তোলা হচ্ছে তো, পরে বলবে না যে আমাদের খাইনি।
পকোড়া খাওয়ার পর আমরা এখন সবাই মিউজিক্যাল চেয়ারে অংশগ্রহণ করেছি। মেয়েদের জন্য আলাদা এবং ছেলেদের জন্য আলাদা আলাদাভাবে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা ছিল, যেখানে আমরা বোনেরা, মামিমারা, আমার সমস্ত মাসিরা সবাই অংশগ্রহণ করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ। মিউজিক্যাল চেয়ারে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে চেয়ারের ওপর তুলে দেওয়া হয়েছে। এরপর শুরু হয়েছে ছেলেদের মিউজিক্যাল চেয়ার। তোমরা দেখতেই পাচ্ছ ছেলেরা সংখ্যায় কত কম ছিল, এখন মেয়েরা সব দিক থেকে এগিয়ে। আর এখন চলছে ফাইনাল রাউন্ড, আর এনারা তিনজনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। কে কি হয়েছে সেটা একদম শেষে জানতে পারবে। খেলাধুলা, খাওয়া দাওয়া সব হলো টুকটাক। তো চলো এবার একটু নাচ গানের পালা। প্রথমে বাড়ির বড়দেরকে দিয়ে শুরু হয়েছে, শেষটা তো ছোটরাই করবে। ছোটরা সবাই মিলে লাস্টে নাচা হচ্ছিল খাওয়া দাওয়ার আগে। এটা বেশ অনেকক্ষণ খেলাধুলা, নাচ গান, হই হুল্লোড় হয়েছে। এবার তো সবার খিদে লেগে গেছে। এখন দুপুর তিনটের মতো বাজে আর আমরা এখন লাঞ্চের জন্য বসে পড়েছি। প্রথমেই ছিল স্যালাড, তোপসে ফ্রাই, রাইস, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, চিকেন, চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা আর দুই রকমের সন্দেশ।
ছিল আইসক্রিম।
আর শেষে ছিল পান মশলা আর আইসক্রিম।
আমার পাতের অবস্থা দেখো এখন আপাতত। এই যে ম্যাডামরা খাচ্ছে। এই
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা বেরিয়েছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, যেদিকটাই তাকাবে শুধু মাঠ আর মাঠ। অনেক দিন পরেই খোলা মাঠে নেমে বেশ ভালো লাগছে। আর এখানের বকগুলোকে দেখো, একসাথে কতগুলো বক উঠে যাচ্ছে। মাঠেই বসে অনেকটা টাইম কাটিয়ে দিয়েছিলাম, তারপর আবার চলে এসেছি বাড়িতে।
কি বকছিস, কি বলছিস বাবা? লজ্জা পাচ্ছে নাকি? লজ্জা পাচ্ছে নাকি? হ্যাঁ কি গো, এই একজন আছেন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
এরপর বিকালে চলছে পুরস্কার বিতরণীর পর্ব।
এইদিকে তাকাও, এই অপু এদিকে তাকা, অপু অপু তাকা এদিকে একবার।
খেলায় দ্বিতীয় কে হয়েছিল? মিঠি, তাই তো? মিঠি চলে এসো, মিঠিকে পুরস্কার তুলে দিচ্ছে আমার সেজে মামা, সেজে মামা দাও।
মিঠি মিঠি
ওই ওকে দা, ছেলেদের কে হয়েছিল? ছেলেদের কে?
তৃতীয়কে পুরস্কার তুলে দেবে। ঠিক আছে, মাসিকে মাসিকে বলে তৃতীয় হয়েছে আমাদের নমা নমা চলে আসো, পুরস্কার তুলে দিচ্ছে নমা সিং। নমা সিং হাতে দিয়ে দাও। তুমি দাও।
হাসি এদিকে তাকা, এদিকে এদিকে করো,
হাততালি, হাততালি দাও জোরে।
ওই গেলাস না কি রে, কি দিয়েছে?
Coffee mug, coffee mug.
ওরে বাবা রে,
আচ্ছা, রানা অরিজিৎ, অরিজিৎ চলে এসো, পুরস্কার কে তুলে দেবে?
ওরে বাবা রে,
হ্যাঁ ঠিক আছে,
সেই দিচ্ছে।
তাকা।
দ্বিতীয়টা আমি বলবো না, দ্বিতীয়টা দেরি করবে।
কে দ্বিতীয় স্থান অধিকার করেছে? কে প্রাইজ তুলে দেবে? বৌদি বৌদি।
হ্যাঁ ঠিক আছে, দেবনা দেখি। হ্যাঁ হ্যাঁ, পুরস্কার পেয়ে গেছি, সেকেন্ডের পুরস্কার। Thank you.
Musical chair, হাততালি, তাকা একটু।
এটা তো হ্যাঁ ঠিক ম্যাচ করে হয়েছে রে, ওটা লেডিস কালার।
সব কিছু কমপ্লিট, এখন সন্ধ্যাও হয়ে গেছে। এবার সবার বাড়ি ফেরার পালা। আশা করি আসছে বছর আবার এমন পিকনিক হবে একটা। কিন্তু তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করে যাও, আর আমার চ্যানেলে নতুন কেউ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।